আঠাশতম কল্যাণী বইমেলার চতুর্থ দিনে আয়োজিত হলো বসে আঁকো প্রতিযোগিতা। এদিন রবিবার সকাল দশটা থেকে কল্যাণী এবং এর পার্শ্ববর্তী এলাকার নানা বয়সী কচিকাচাদের ঢল দেখা গেল কল্যাণী বইমেলার মূল মঞ্চ প্রাঙ্গণে। বাচ্চাদের নানা বিষয়ে সৃজনী প্রতিভার প্রকাশে খুশি আয়োজক থেকে শুরু করে অভিভাবকগণ।
একটা ঘোষণা,
কারণ এখানে একটা বইমেলার ড্রয়িং কম্পিটিশান রয়েছে।
সলিল চৌধুরী জন্মশতবর্ষ উপলক্ষে একটা প্রতিযোগিতা হবে ছাব্বিশ এবং সাতাশ তারিখ এই মেলা মঞ্চে।
এখানে অনেক বাচ্চারা প্রতিযোগিনী হয়েছে আজকে। তার মধ্যে আমার ছেলেও কম্পিটিশানে যোগ দিয়েছিল। বাট আমি দেখছি সব বাচ্চাদের মধ্যে একটা উৎসাহ, তার মানে মা বাবা সবাই তাদের নিয়ে এসছে।
যারা নাম দিতে ইচ্ছুক এখানে ফর্ম পাওয়া যাচ্ছে, ফর্ম ফিল আপ করে
তাদের একটা মানে কি খুব একটা উৎসাহ দেখা যাচ্ছে।
আজকের মধ্যেই লিটল ম্যাগাজিনে এসে জমা দিয়ে যাবেন।
এর মধ্যে এখানে মানে ক বিভাগ, খ বিভাগ, গ, ঘ চারটে বিভাগ ছিল।
আমাদের কল্যাণীর বাসিন্দা হতে হবে, কল্যাণী মিউনিসিপ্যালিটির বাসিন্দা হতে হবে।
তার মধ্যে ক খ ক আর খ মানে যেমন খুশি তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা, তাদের মধ্যে একটা প্রতিভা দেখা যাচ্ছে।
তার জন্য আধার কার্ড ফর্মের সাথে জমা দিতে হবে।
আর বড়দের তো বড়রা একটু বড়, ছোটদের অনেক কিছু ড্রয়িং দেখা যাচ্ছে, এটাই দেখতে পারছি।
যদি কেউ নিতে চান, অঙ্কন, আবৃত্তি, গান, নৃত্য প্রতিযোগিতা রয়েছে। আমাদের এইখানে এসে যোগাযোগ করতে পারেন।
এখনকার যে পড়াশোনার যে চাপ, সেই চাপের মধ্যে এই ছবি আঁকাটা একটা আউট অফ সিলেবাস বলতে পারেন। এইটা কিভাবে দেখছেন অ্যাজ এ বাবা মা হিসেবে?
এটা দেখছি এটা মানে ড্রয়িংটা এখন মেবি স্কুল লাইফে সবার প্রয়োজন। আর ওদের এটা একটা নিজের মানে
হুম।
কি বলবো এটাকে, স্টপ করো, আমি বলতে পারছি না।
সৃজনশীলতা, সৃজন- সৃজনশীল একটা কর্ম, তাই তো?
হ্যাঁ, ওর হ্যাঁ, এরকম একটা জিনিস।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শিল্পী ব্যাপারী, বাড়ি দক্ষিণ চাঁদামারি, কল্যাণী, নদিয়া।
বাড়ি? ধন্যবাদ।
আমার তরফ থেকে আমার মেয়ে অংশগ্রহণ করেছে। তো এখানে অংশগ্রহণ করার জন্য কোনো ফিজ লাগেনি বা এর যে ব্যবস্থাপনা খুব ভালো, সুন্দর একটা মনোরম পরিবেশ রয়েছে এখানে এবং খুব নিয়মানুসারে তাদেরকে বসানো হয়েছে এবং তাদেরকে বিষয় বলে দেওয়া হয়েছে। তারা সেই নির্দিষ্ট বিষয়ে প্রত্যেকটা বিভাগ থেকে তারা অংশগ্রহণ করেছে এবং এঁকেছেন।
বসে আঁকো প্রতিযোগিতা এখনকার যে পড়াশোনার ছেলেমেয়েদের যে মধ্যে যে চাপ আছে, এই সিলেবাস এটা কিন্তু সিলেবাসের বাইরে আঁকা, এগুলো তো সৃজনশীল একটা ক- কর্ম, এগুলো এখন ছেলেমেয়ের মধ্যে দেখাই যায় না বলতে গেলে। অ্যাজ এ বাবা মা এটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এগুলো আমরা যে খুব একটা ভালো দিক, কারণ যে অ্যাক্টিভি যে যে আদার্স যে কারিকুলামগুলো তার মধ্যে এটা খুব একটা ভালো দিক, কারণ এগুলো প্রয়োজন আছে সাথে সাথে পড়াশোনার সাথে সাথে, কারণ শুধু পড়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, তাদের রিল্যাক্সেশন দরকার। এগুলো একটা মানে অন্য দিক যাতে ওদের রিফ্রেশমেন্ট আসবে, সেই জন্য এই আঁকা বা নৃত্য বা আবৃত্তি এগুলো প্রত্যেকটার প্রয়োজন আছে আমি মনে করি। হুম।
আপনার নাম এবং বাড়ি পরিচয়?
আমার নাম বিধান মণ্ডল, আমি বি টু একশো একুশে থাকি, হুম, কল্যাণী।
ও, অসংখ্য ধন্যবাদ।